আমরা আসলে এখান থেকে অনেক কষ্ট করে আসছি। এদিকে আসার পরে এখন এখানে একটু রেস্ট নিতেছি, আমাদের নামতে হবে। আসলে এদিকে অনেক নিচু না জায়গা, এটা দেখলেও আপনারা দেখতে পারেন, দেখেন কি ভয়ানক রাস্তা। তবে আমাদের সাথে আছে আমাদের ভয়ানক ড্রাইভার, প্রো ড্রাইভার ওরফে ইব্রাহিম শিকদার। দেখেন আপনারা, কঙ্কাল বডি নিয়ে এখন উনি নামাই দিবে। আসলে এই জায়গায় গাড়িটা এখন হ্যান্ডেল খুঁজে পাচ্ছে না, আসলে গাড়ি স্টার্ট দেওয়ার জন্য হ্যান্ডেলটা এখানে রাখে আসলে খুঁজতেছে ওই জায়গায়। তো এখন দেখেন গাড়ি আবারও আমরা পুনরায় স্টার্ট দিতেছি। তো এর জন্য দেখেন আপনারা ওইদিকে দুইজন ইউটিউবার অলরেডি মানে ফুস মারি বসে থাকছে ভিডিও। তো বলতে বলতে আমাদের কঙ্কাল ড্রাইভার ইব্রাহিম গাড়ি স্টার্ট দিয়ে দিছে। এখন আমার অবস্থান, আমি এখানে যাই উঠে পড়বো। এখন এখানে এখন ড্রাইভারের সাথে রিস্ক একটা নিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেন আমিও নামতেছি। অনেক রিস্ক, অনেক রিস্ক। দেখেন, দেখেন আপনারা রাস্তাটা কি ভয়ানক। তো এখন রিস্ক আমি আছি, আমার ড্রাইভার, ড্রাইভারের হাতে সব কিছু। এখন আপনারা দেখেন কি ভয়ানক একটা রাস্তায় আমাদের ড্রাইভার ইব্রাহিম নিজের সেরা যোগ্যতা দিয়ে এবং নিজের সেরা ড্রাইভিং দিয়ে গাড়ি আসলে এখানে নামাচ্ছে। আসলে এইসব রাস্তা দিয়ে গাড়ি নামানো অনেক কঠিন। আপনারা দেখেন, এসে ধরতে গেলে রাস্তাটা কি রিস্ক এবং রিস্ক। যদিও এই গাড়ির জন্য নাকি এগুলো কোনো রিস্ক না, ড্রাইভার আগে বললো, বলছে যে এটা এখানে কোনো রিস্ক না, এটা সমস্যা হবে না, যাওয়া যাবে। তো এই ভরসায় আমি উঠে পড়েছি এখন। দেখেন আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো বলতে গেলে আমাদের গন্তব্য বহুদূর, বহুদূর মানে দেখেন আপনারা পাহাড়ে একদম, তো একদম নিচে চলে যাইতে হবে আমাদের। আপনারা এখানে দেখেন পাহাড়ের সুন্দর সুন্দর জায়গা, এখানে একটা দেখেন লেবু, লেবু নাকি এটা কি কমলা, তো সাথে আছে কলা বাগান, আমাদের মামুন স্যারের কলা বাগান, তারপরে আম বাগান, সব কিছু এখানে আসলে আছে আমাদের এখানে। তো আমরা যাচ্ছি যে আসলে মূলত আমরা পুকুরে এখানে মাছ ছাড়ার কাজে, মাছের পোনা, যাতে মাছের পোনা আনছে প্রায় অনেকগুলা, ওইগুলা ছাড়তে হবে উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো দেখেন আপনারা, আমরা আরো নামতেছি, রাস্তা যত যাচ্ছে তত ভয়ানক। আপনারা দেখতে থাকুন, দেখেন রাস্তা আসলেই ভয়ানক, যেটা বলতে গেলে আসলে কি বলবো, আসলে রাস্তা তো আমার আসলে বুক কাঁপুনি ধরে দিছে অলরেডি। রাস্তার সামনে রাস্তা দেখে আরো ভয়ানক। এটা নামলাম আস্তে আস্তে, এখন এই সামনেরটা নিয়ে আসলে এখন ভয়ই লাগতেছে আসলে। দেখুন আপনারা রাস্তাটা কি একটা অবস্থা। এখন যেহেতু আমার ড্রাইভার ইব্রাহিম ভাই বললো এটা কোনো কিছুই না, তো ভরসা রেখে আমিও বসে পড়েছি। ড্রাইভার ইব্রাহিম হাসতেছে মুচকি মুচকি, গাড়িরও কন্ট্রোল রাখতেছে। গাড়ি যদিও এক সাইডে চলে যাইতে চাইতেছে, একদম দেওয়াল ঘেঁষে গাড়ি চলতেছে, আপনারা দেখুন। তো সাথে এখানে দেখতেছি বড় ভাই ভয় পাইতেছে না, গাড়ির সামনে দাঁড়িয়ে উনি ভিডিও করতে চাইতেছে ওনার ইউটিউব চ্যানেলে ছাড়ার জন্য। তো আমি ওনারে বললাম কোনো ভিডিও না করে আপনি সামনে হাঁটেন, বলতে বলতে সামনে চলে গেছে। আমরা এখন আবারও এই দেখুন রিস্কের রাস্তাটা কিভাবে পাড়ি দিচ্ছি। সাথে থাকুন, সাথে থাকুন, সবাই সাথে থাকুন। দেখুন তো কি একটা অবস্থা রাস্তার, আসলে ভয়ানক, খুবই ভয়ানক দৃশ্য।
এমন রাস্তা দিয়ে কিভাবে গাড়ি উঠানামা করে জানি না। আজকে ফার্স্ট টাইম আসলাম ইব্রাহিম ভাইয়ের সাথে। এখানে দেখুন আরো নিচে নামতে হচ্ছে। আমি জানি না আসলে গাড়ি আজকে এখান থেকে কিভাবে উঠবে, সেটা আমি আসলে বলতে পারতেছি না। এখন এরা তো হাসি ছন্দে নামাই দিচ্ছে গাড়ি, আর সামনে ইউটিউবার দুইটা আছে, এখানে ইউটিউবার দুইটাই যা মন চায় তা করতেছে, ওদের ভয় ডর কিছু নাই। দেখুন সামনে একদম দাঁড়িয়ে থাকছে, গাড়ির ব্রেক ফেল হলে মাত্র ইউটিউবার রিয়াদ মারা যাবে, সম্ভাবনা খুবই বেশি। তবুও উনি ভয় পাইতেছে না বলার পরও বারবার। এদিকে বড় ভাই অভিও আছে, দেখুন ওরা কি একটা অবস্থা শুরু করে দিয়েছে আজকে। তো আমি জানি না আসলে কোন জায়গায় যাচ্ছি। আজকে ফার্স্ট টাইমের মতো এসব গাড়িতে আসলাম, সকাল থেকে এক এক কারবার গেল আমাদের। তো আমি যেখান থেকে আসছি যদি বলি কোথায় থেকে আসছি, একটু উপর দিকে যদি দেখাই আপনাদের, একটু দেখুন আপনারা। তো দেখুন আমরা কোথায় থেকে কোথায় নামতেছি। তো এখানে পিছনে আছে আক্তারিয়া, আক্তার একটা কনসিল হয়েছে, কনসিলে কার কোন মার কার ভালো জানে। তো এখানে বলতে বলতে আমরা আরো নামতেছি, আরো নামতেছি পুকুরের সন্ধানে। পুকুর হচ্ছে আরো নিচে, মাছের পোনা নিচে, তো মাছের পোনা তো পুকুরে ছাড়তে হবে, তাই আমরা আসলে আরো নিচে যাব, আরো নিচে যাবো। এখন গাড়ির আওয়াজ হচ্ছে গেডার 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 লাগাইছে। তো এই হিসেবে আমি আসলে কথা কতটুকু আপনাদের আসলে বলে বুঝাইতে পারতেছি আমি জানি না, যদিও গাড়ির আওয়াজটা অনেক বেশি আসলে। তো বলতে বলতে দেখুন আমরা প্রায় অনেকটা চলে আসছি। আপনারা দেখলে সামনে একটা ট্যাগ আছে, ওইটা ঘুরলে হয়তো আমরা চলে যাবো ওইখানেই। ভয়ানক, ভয়ানক, এটা আরো ভয়ানক, ভয়ানক। এখানে বলে এই যে ট্যাগ আছে, এই ট্যাগটা ঘুরার পরে নাকি আরো নামনি। তো নামন্তিগুলো আসলে কিভাবে যাচ্ছি আল্লাহ জানে একমাত্র, আমরা জানি না। এখানে রাস্তা সংস্কারের একটু একটু কাজ চলতেছে, উবাইদুল ভাই একটু একটু কাজ করতেছে, আপনারা দেখতেছেন। সাথে বড় ভাই উড়ে যাবে, আপনি সামনে থেকে সরে যান। তো বড় ভাই ভয়ে ফালাইছে, আপনারা দেখছেন বড় ভাই ভয়ে ফালাইছে। তো এখানে রাস্তার একটু একটু সংস্কার কাজ চলতেছে। আমি আছি ভিডিওতে, আপনারা দেখুন, দেখতে থাকুন। তো প্রায় চলে আসছি মনে হয়, মনেটা হচ্ছে এই নামন্তি নামলে হয়তো আমরা চলে আসছি। তো এখন উবাইদুল ভাই এখানে কুবাইতেছে, কুবাইতেছে, কুবাতে কুবাতে একদম সমান করে ফেলার পথ দে আমার গাড়ি যেন সুন্দর করে যায় হিসেবে মানে কুবাইতেছে। ড্রাইভারে বলতেছে, "উবাইদুল ভাই সরে যান, সরে যান, সরে যান, সরে যান" বলতে বলতে সরে গেছে। অলরেডি আমরা গাড়ি নামাই দিছি, সেই কুখ্যাত বিখ্যাত জায়গা দিয়ে গাড়ি নামাই দিছে। ইব্রাহিম ড্রাইভার আমাদের সাথে আছে, দেখুন কি অভিজ্ঞতার স্বরূপে গাড়িটা চালাচ্ছে, আপনারা দেখলেই বুঝবেন আসলে এটা অভিজ্ঞতা ছাড়া হয় না, এটা খুব বেশি অভিজ্ঞতা না থাকলে এটা হয় না আসলে। গাড়ি উবাইদুল ভাই বলতেছে সাইডে করে নামানোর জন্য, এদিকে ধসে যাওয়ার সম্ভাবনা আছে, তো ধসে যাওয়ার সম্ভাবনা আমরা অতিক্রম করে চলে যাচ্ছি এখন একদম নিচে নামানোর জন্য। দেখুন তো এই সাইড নিয়ে নিচে আমরা অলরেডি। এখানে ইউটিউবের জ্বালা, ইউটিউবারদের জ্বালা হচ্ছে বড় জ্বালা আমাদের। দেখুন সামনে কি অবস্থা শুরু করছে, দুই দুইটা ইউটিউবার রাস্তাঘাটে পড়ে থাকছে মতো অবস্থা, ওরা ক্যামেরা ক্যামেরা লাগাই দিছে। তো এদিকে আমি যদি দেখাতে যাই, পুকুর দেখা যাচ্ছে অলরেডি, ওই দেখেন গোলা গোলা পানি, বৃষ্টিতে গোলা গোলা হয়ে গেছে পানিগুলা, এই জন্য গোলা লাগতেছে, যদিও বৃষ্টি না হলে অনেক সুন্দর থাকে। তো বলতে বলতে এই নামন্তিটা নামলে হয়তো আমাদের একদম চলে আসা হয়ে যাবে। এখন এই জায়গাটা দেখুন আমরা একটু কি ভয়ঙ্কর একটা রাস্তা, জানি না আপনাদের এখানে কিরকম ভয়ঙ্কর লাগতেছে, তবে আসলেই ভয়ঙ্কর। তো বলতে বলতে আবারও নামাই দিচ্ছে সেই ইব্রাহিম ড্রাইভার, কুখ্যাত থেকে বিখ্যাত ড্রাইভার, তার অভিজ্ঞতা দিয়ে নামাই দিচ্ছে। দেখুন, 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 দেখুন।
সমস্যা নাই। তো একদম আমরা এখন একদম নিচে চলে আসছি, দেখুন একদম নিচে, একদম নিচে। তো আমাদের ইউটিউবার দুজনের সামনে চলে গেছে, একদম নিচে থেকেও ভিডিও করতেছে। তো একদম নিচে বলতে আমাদের একদম মানে আমরা মানে একদম নিচে নামার আমরা সফলতা মানে একদম কাছে আমাদের, এটা নামতে পারলে আমরা সফল। একটু কষ্ট হচ্ছে ড্রাইভারের, বুঝতে পারতেছি আমি। দেখুন আপনারা কি একটা জায়গা দিয়ে গাড়ি নামাতেছে, অলরেডি একটু ধাক্কা মক্কা খাই ফেললাম, জানি না আমরা সফল হতে পারবো না। আরেকটুর জন্য, আরেকটু যদি আরেকটা টান যদি ভালো মতো হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সফল, আমরা সফল। আমরা একদম চলে আসছি, এই তো একদম নিচে। দেখুন আপনারা পুকুর দেখুন, এগুলো হচ্ছে পুকুর আমাদের। তো এদিকে ওইদিকে, ওইদিকে আরো পুকুর আছে। তো বলতে বলতে আমরা একদম চলে আসছি। তো আজকে যেহেতু সফল, আমরা এখানে শেষ করলাম।